তা আমরা এখন ষাট গম্বুজ মসজিদের ভিতরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে আমাদের ঠিক পেছনে, ওইখানে হচ্ছে ষাট গম্বুজ মসজিদটা। আমরা একটু পরে সামনে যাব, আগেই চারপাশটা একটু দেখতেছি। চারপাশটা কিন্তু বেশ সুন্দর গাছপালা দিয়ে ভরপুর, সুন্দর একদম নিট অ্যান্ড সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। আসলে জায়গাটা বেশ ভালো। এখানে বিনোদনের জন্য দোলনা, চেয়ার বিভিন্ন কিছু আছে। আর আজকে যেহেতু ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এই ষাট গম্বুজের ভিতরে এন্ট্রি কিন্তু সম্পূর্ণ ফ্রি। নর্মালি পঞ্চাশ টাকার টিকিট, তো আজকে ফ্রি, সরি নর্মালি তিরিশ টাকার টিকিট, তো আজকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বেশ ভালো। এখন আপনাদেরকে মেন যে ষাট গম্বুজ মসজিদটা আছে ওইটা আপনাদেরকে একটু পরে দেখাবো। ভেতরে পরিবেশটা আসলে অনেক অনেক সুন্দর। আর এটা হচ্ছে একদম ফ্রন্ট ভিউ। আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকেও দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে ষাট গম্বুজের মসজিদের চারপাশটা দেখালাম। এখন আপনাদেরকে ভিতরে নিয়ে যাব এবং ভিতরে নিয়ে আপনাদেরকে দেখাবো যে ভিতরটা দেখতে আসলে কেমন হয়। তো চলুন ভিতরে যাই। এতক্ষণ তো দেখলেন বাইরের সাইড, আর এটা হচ্ছে ভিতরের ভিতরের সাইডটা। এখানে গম্বুজগুলো পুরো স্পষ্ট বোঝা যাইতেছে। এটা আসলে এখন মসজিদ হিসেবে ব্যবহার করা হইতেছে। এখানে কিন্তু নামাজ পড়ে মানুষ। তো এখানেই আমরা ভিতরে ঢুকলাম। ভেতরটা ভালোই সুন্দর, গম্বুজগুলা অনেক অনেক গম্বুজ। জায়গাটার নাম কিন্তু Shatgombujmosjid, কিন্তু প্রকৃতপক্ষে আমি যতটুকু জানি এটা কিন্তু গম্বুজ আরো অনেক বেশি, মানে একাশিটা মেবি গম্বুজ আছে। এখানকার যে ফ্লোরটা এটা কিন্তু সেই যেভাবে আগে বানানো হয়েছিল সেভাবেই আছে, একদম মানে ইটের ঢালাই জাস্ট কোনো রকম, তবে খুব নিট অ্যান্ড ক্লিন। আর এটা হচ্ছে মসজিদ পার্ক, যেখানে নামাজ পড়ে মানুষ, এখানেও কিন্তু নামাজ পড়ে। আর ভেতরটা আর ভেতরটা সবার জন্য উন্মুক্ত রাখা হয়েছে, যার কারণে মানুষ অবাধে কিন্তু ভেতরে ঢুকে চলাফেরা করতে পারে।
আর এটা হচ্ছে মিনার, যেখানে নামাজ পড়ানো হয়। এখানে হচ্ছে Shatgombujmosjid সম্পর্কে যে হিস্টোরিক্যাল বিষয়গুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে, যাদের মনে চায় পড়ে নেবেন এখান থেকে। তো এই ছিল মোটামুটি বাগেরহাট Shatgombujmosjid দেখানোর মতো। আসলে আমি আপনাদেরকে দেখানোর চাইতে নিজে দেখার চেষ্টা করতেছি বেশি, কারণ হচ্ছে আপনাদেরকে যদি ওইভাবে দেখাইতে যাই, কারণ নিজেই পরে দেখতে পারবো না ভালোভাবে, এজন্য আমি একটু দেখাই কম, বাট নিজে দেখি বেশি, কারণ নিজের তৃপ্তি আগে, তারপরে না একটু খোলা লাগবে না। তো এখন আমাদের দেখা সম্পূর্ণভাবে শেষ, আমরা এখন এখান থেকে সরাসরি চলে যাব এখন মাওয়া। আচ্ছা, সবশেষে এখন আপনাদেরকে দেখাবো বাগেরহাট জাদুঘর। দেখবো এখন জাদুঘরে কি কি আছে এবং আপনাদেরকেও দেখাবো কি কি সংরক্ষণ করা আছে। তো চলুন ভিতরে যাওয়া যাক এখন। এটা হচ্ছে সময়সূচি, আপনি এবং এখানে আছে এই মসজিদ সম্পর্কে অসংখ্য ইতিহাস, আপনারা এখান থেকে কিন্তু পড়ে নিতে পারেন। বিসিএস এর প্রশ্ন এখান থেকে নাকি। আর এখানে হচ্ছে সময়সূচি, আপনারা যেই আসতে চান এই সময়সূচি দেখে তারপরে এখানে আসবেন। এখানে হচ্ছে জাদুঘরের পরিচিতি, আর তার ঠিক বাম পাশেই এটা কি, এটা কি ম্যাপ নাকি? এটা মেবি একটা ম্যাপ রাখা হয়েছে। আর এখানে হচ্ছে বড় জলা ধরার পাত্র, মানে একটা জাস্ট পাত্র, মেবি মাটির পাত্র। হ্যাঁ, উপাদান মাটি, আনুমানিক পনেরো শতক, তার মানে এখন থেকে আটশো বছর আগের এই পুরনো মাটির পাত্র। এখন আরেকটা ঘরে আসলাম, এখানে আর অনেক কিছু আছে। এখানে সব আসলে মাটির জিনিসপত্র, যে পুরোনো যুগের যে মাটির যে জিনিসপত্রগুলো আছে ওইগুলো দিয়ে সম্পূর্ণটা সাজানো। আপনাদেরকে এক এক করে দেখাই। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র আছে।
শিলনোড়া।
এখানে আছে কিছু বাচ্চাদের খেলা, খেলনাপাতি নাকি, বাচ্চাদের কিছু খেলনা। এখানেও সেম, এখানেও সেম। তো আমি ডিটেলস অত বলতেছি না, কারণ ডিটেলস বলতে গেলে অনেক অনেক সময় লাগবে। ও, এইটা ইন্টারেস্টিং,
সংখ্যা।
শখের খোলক। এটা হচ্ছে হিন্দুদের যে শঙ্খ থাকে সেইটা। ও, এই জিনিসগুলো সুন্দর, বিভিন্ন মাটির পাত্র, অলঙ্কৃত থালা, কারুকার্য খচিত ইট। এখানে আছে বিভিন্ন ধরনের ইট ডিজাইন করা যে ইট।
এই পাশে আছে একটা কুমির। তো ফার্স্ট টাইম ভাবছিলাম হয়তো বাস্তবের কুমির মমি করা, কিন্তু না, এটা আসলে জাস্ট আর্টিফিশিয়াল বানানো। আর এইখানে আছে বিভিন্ন ধরনের তথ্যচিত্র, কিভাবে কখন নির্মাণ করা হয়েছে, কোনটা কিভাবে কত সালে নির্মাণ করা হয়েছে সেই সবের ছবি। আচ্ছা, আমরা ভাবছিলাম এটা কাঠ বা পাথর দিয়ে বা মাটি দিয়ে বানানো, কিন্তু এটা অনেকে বলতেছে এটা নাকি রিয়েল মমি করা। যাই হোক, এটা নিয়ে কনফিউজড।
ওটা দেখো।
লেজ এবং পা দেখে মনে হচ্ছে এটা হয়তো বা রিয়েল, কিন্তু মাথা দেখে মনে হচ্ছে এটা পুরো আর্টিফিশিয়াল। এই পাশটাতেও কিছু মাটির পাত্র আছে। তো এখানে আসলে ম্যাক্সিমাম বিভিন্ন ধরনের যে তৈজসপত্রগুলো আছে, মাটি দিয়ে যেসব জিনিসপত্রগুলো বানানো হয় সেগুলোই আছে। আর ব্যতিক্রমের মধ্যে জাস্ট একটা কুমির আছে, আদারওয়াইজ সব এরকম এই মাটির জিনিস, এগুলো মাটি দিয়ে বানানো হয়েছে। মাটি দিয়ে ইট, থালা বাসন থেকে শুরু করে সবকিছু আর কি মাটি দিয়ে বানানো হয়েছে, সেগুলোই এই জাদুঘরে সংরক্ষিত আছে। তো আপনারা চাইলে এই বাগেরহাট মসজিদে আসলে, ষাট গম্বুজ মসজিদে আসলে এরকম বাম দিকে ডান দিকে একটা জাদুঘর পড়বে, আপনারা কিন্তু চাইলে এখানেও আসতে পারেন। তো আমরা এখন জাদুঘর থেকে বের হয়ে চলে যাব ঢাকা। আমরা রিয়েল ষাট গম্বুজ মসজিদের উপরিভাগ দেখতে পারি নাই, কিন্তু এইখানে কিন্তু ঠিকই দেখা যাচ্ছে। তো আমরা বুঝে নিলাম এটা দেখেই যে ওটার উপরে কিরকম দেখতে।